অনেকদিন বাদে আজকে আবার গল্প নিয়ে এলাম। চার্ভি বলল, উডি অ্যালেন বলেছেন the only love that lasts is unrequited love. কথাটা শুনে আমি চোখ তুলে তাকালাম। আসলে এই কথাটা কতটা সত্যি আমি জানি না, কারণ আমি দেখেছি প্রেম পাওয়ার পরেও সেই প্রেম টিকে থাকে। যেমন আমার বাবা আর মা, সে কলেজে পড়তে পড়তে বাবা মায়ের প্রেম হয়েছিল। তারপর বাড়ির সব বাধা কাটিয়ে বড়লোক বাড়ির মেয়ে এসে উঠেছিল সে সময় হত দরিদ্র আমার বাবার বাড়িতে। বা বলা যায় বাবা মাকে একরকম বের করে নিয়ে এসেছিল দুর্গের মিনারে বন্দি রাজকুমারের মতো। সেই থেকে গত 30 বছর ধরে দুজনে সংসার করছে। আর আমি অবাক হয়ে দেখেছি প্রেম শুধু টেকেই নি, বরং উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে দুজনের। এখনো দুজনে একসঙ্গে বসে খায়, রবিবার করে একটু হলেও ঘুরতে বেরোয়, একসঙ্গে সিরিয়াল দেখে, পালা করে চা বানায়। মানে প্রৌঢ় বয়সে এমন টিনেজ প্রেম আমি আর কোথাও দেখিনি। তাই উডি সাহেবের এই কথাটা আমি ঠিক মানতে পারিনি, কিন্তু এর ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে এই কথাটাই সোচ্চারে বলল চার্ভি। কে জানে ওর প্রেমে বিশ্বাস আছে কিনা। আমাদের শিমুলতলির যে বড় প্লাইউড ফ্যাক্টরিটা আছে তার মালিক চেতন কাঞ্জিলালের একমাত্র মেয়ে এই চার্ভি কাঞ্জিলাল। তবে ও একাই 10 জনের সমান। ভাগ্যিস চেতন কাকু একটি মেয়ের জন্ম দিয়েই ক্ষান্ত দিয়েছিলেন, নাহলে এমন আরেক পিস থাকলে আর দেখতে হতো না। আমাদের পাড়ারই অন্য প্রান্তে চেতন কাকুদের বাগান আর লন ঘেরা চারতলা প্রাসাদ। আসলে শুধু তো প্লাইউডের ফ্যাক্টরি নয়, তার সঙ্গে আরও 10 রকমের কারবার আছে চেতন কাকুদের। তাতে লেদার এক্সপোর্ট থেকে মাছের ভেড়ির ব্যবসা কি নেই। চেতন কাকুরা 4 ভাই, সকলে স্ত্রী সন্তান নিয়ে ওই বাড়িতেই থাকে। সঙ্গে আরও 3 দাদু, তাঁদের স্ত্রীরা, 4 পিসি, কাজের লোকজন, 6টা ড্রাইভার, মালি, 5জন সিকিউরিটি গার্ড নিয়ে সে এক বিতিকিচ্ছিরি ব্যাপার। আমার তো মনে হয় বাকি শিমুলতলির যা জনসংখ্যা, ওদের বাড়ির জনসংখ্যা তার থেকে বেশি। আমাদের ছোট্ট টিনের কুপির মতো বাড়ির সামনে ওদের ওই বিশাল প্রাসাদটা যেন সার্কাসের জোড়া সার্চ লাইট। আমি ছোটবেলায় অবাক হয়ে থাকতাম। আমার বাবা স্কুলে পড়ায়, তবে প্রথম জীবনে স্কুলের মাস্টারের পাশাপাশি রোজগার বাড়ানোর জন্য প্রাইভেট টিউশনও করত। আর সেই সূত্রেই কাঞ্জিলাল বাড়িতে বাবার যাতায়াত ছিল।
চার্ভি ও ওর অন্যান্য কাজিনদের বাবাই ইংরেজি পড়িয়েছে। আর বাবার সঙ্গে আমার ওই বাড়িতে প্রবেশ ঘটেছিল 12 বছর বয়সে, মানে আজ থেকে ঠিক 16 বছর আগে। আর সেদিনই আলাপ হয়েছিল আমার চেয়ে 2 বছরের ছোট চার্ভির সাথে। মনে আছে, তখন ছিল মোবাইল ফোনের প্রস্তর যুগ। প্লাস্টিক বডির বোতাম টেপা ফোনই ছিল ভরসা। সবজেটে আলোর স্ক্রিনে কালো রঙের লেখা উঠত। আমাদের মোবাইল ছিল না, কিন্তু আমি দেখেছিলাম 10 বছরের একটা বাচ্চা মেয়ে বাড়ির সামনের বাগানে বড় গদি মোড়া চেয়ারে বসে মোবাইল নিয়ে খেলছে। তারপর আচমকা উঠে দাঁড়িয়ে মেয়েটা পাশের একটা আতা গাছ লক্ষ্য করে মোবাইলটা ছুঁড়ে মেরেছিল। আরে আরে করে কি! 12 বছর বয়স ছিল আমার, তাই তেমন দামি জিনিস নিয়ে যে এমন করতে নেই সেটা ভালোই জানতাম। আর মোবাইল তো শুধু দামি নয়, মহার্ঘ জিনিসও বটে। সেই জিনিসকে কেউ এমন করে গাছের দিকে ছুঁড়ে মারে? বাবা হাঁ হাঁ করে গিয়ে ধরেছিল মেয়েটাকে, জিজ্ঞেস করেছিল, চার্ভি এমন কেউ করে মা? তারপর আমার দিকে তাকিয়ে বলেছিল, পিন্টু নিয়ে আয় তো ফোনটা, দেখ ভাঙলো কিনা। পিন্টু। চার্ভি এমন মুখ করে তাকিয়েছিল যেন জুতোয় নোংরা লেগেছে। এ কেমন নাম? আমিও পাল্টা বলতেই পারতাম চার্ভি বা কি এমন প্রীতি জিন্টার মতো নাম, কিন্তু বলিনি, কারণ মধ্যবিত্ত মানুষের মধ্যবিত্ত নামই তো হবে। আমি মোবাইলটা কুড়িয়ে নিয়ে গিয়েছিলাম বাবার কাছে। না ভাঙেনি, প্রস্তর যুগের জিনিস অত সহজে ভাঙতো না। চার্ভি বাবাকে বলেছিল, আসলে স্যার দেখছিলাম এটা দিয়ে আতা পারা যায় কিনা। তারপর আমার দিকে তাকিয়ে বলেছিল, তুমি একবার ট্রাই করে দেখো তো, দেখি তোমার হাতের টিপ কেমন। আপনাদের নিশ্চয়ই বলতে হবে না যে আমি আর ট্রাই করে নিজেকে অর্জুন প্রমাণ করতে চাইনি। চার্ভি পাগলি, তা বলে আমি তো নই। সেই ছিল চার্ভির সাথে আমার প্রথম আলাপ। ফর্সা, এক মাথা কোকড়া চুল, বড় বড় চোখের একটা দামাল মেয়ে। তারপরে এই 16 বছরে আমাদের বন্ধুত্ব ঘন হয়েছে। চার্ভি যখন তখন আমাদের বাড়ি চলে আসে, আমার মায়ের ওপর জুলুম করে, এটা ওটা খেতে চায়, মায়ের শাড়ি নিয়ে চলে যায় পরবে বলে। মা বলে, তোর নিজের এত জামা কাপড়, তুই আমার এই সামান্য জিনিস নিয়ে কি আনন্দ পাস? চার্ভি বলে, সে পাই, তুমি বুঝবে না, তোমার শাড়িতে কি সুন্দর একটা গন্ধ আছে, মায়ের মতো গন্ধ। এখানে এসে আমি একটু থামছি, কারণ এতক্ষণ এসব পড়ে আপনার মনে হতেই পারে যে চার্ভির জীবনটা রূপকথার মতো।
যেসব রূপকথাতেই সোনার প্রাসাদ আর রূপোর নদীর পাশে নানা দুঃখ কষ্ট আর রাক্ষস থাকে। চার্ভির যখন 4 বছর বয়স, তখন চার্ভির মা ওদের প্লাইউড ফ্যাক্টরির ম্যানেজারের সঙ্গে পালিয়ে যায়। ছোট্ট মফস্বল শহরে সে ছিল এক বিশাল কাণ্ড, খারাপ ভাষায় যাকে বলে কেচ্ছা। শুনেছিলাম যে ওর মাকে কোনোদিন খুঁজে পাওয়া যায়নি, মেয়ের টানে ফিরে আসেনি আর। তবে চেতন কাকু আর বিয়ে করেননি। সেই থেকে চার্ভি হলো চেতন কাকুর প্রাণ ভোমরা। মেয়েকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না মানুষটা। আর তার লাইফে মেয়েও এলিজাবেথ টেলরের রূপ নিয়ে ফুলন দেবী হয়ে উঠেছে। তবে শুধু চেতন কাকু নয়, চার্ভি আমার মাথাতেও উঠেছে। আমায় জ্বালিয়ে মারে সারাক্ষণ, এই করে দাও, ওই করে দাও, এটা এনে দাও, ওটা ওখানে দিয়ে এসো, এখন এটা খাবো, ওটা কিনবো, মানে কি বলি আমি। একবার রাগ করে বলেছিলাম, আমি আর পারি না, দেখবো তোর বিয়ের পর কে এসব করে দেয়। বিয়ে? চার্ভি বলেছিল, আমি তোমার ঘাড়ে উঠে ঘুরবো দেখো। আমি জানি এটা কথার কথা, চার্ভি একটা পাগলি, কত কি যে বলে তা ঠিক নেই, তাই আমি এসব কথা ধরি না। তবু মনের খুব গোপন একটা দেয়ালে এই কথাটা সামান্য HB pencil দিয়ে হলেও লেখা আছে আজও। চেতন কাকু লোকটা খুব ভালো, এত নম্র ভদ্র মানুষ চট করে পাওয়া মুশকিল। কিন্তু মানুষটার একটাই জেদ, কিছুতেই মেয়ের বিয়ে দূরে কোথাও দেবে না, কারণ মেয়েকে ছেড়ে চেতন কাকু থাকতেই পারবে না। আর এই ব্যাপারটা নিয়ে ওদের বাড়িতে যত ঝামেলা। চার্ভিকে যে শুধু চেতন কাকুই লাই দেয় তা নয়, মেয়েটার মায়ের এমন একটা ইতিহাস আছে বলে বাড়ির কেউই ওকে কড়া কথা বলে না, বরং সকলেই দরকারের চেয়ে বেশি প্যাম্পার করে। সে ওর জ্যাঠা জেঠি থেকে কাকা কাকিমা, দাদু ঠাকুমা, পিসি দিদা সকলে। কিন্তু এবার এদের সকলের সঙ্গে চেতন কাকুর ঝামেলা লেগেছে, আর সেটা লেগেছে চার্ভির বিয়ের নতুন সম্বন্ধ নিয়ে। এক ঘটকের মাধ্যমে চার্ভির সম্বন্ধ এসছে। ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, মাইনিং ইঞ্জিনিয়ার, এক সন্তান, দেখতে শুনতে ভালো, টাকা পয়সা প্রচুর, সব মিলিয়ে আদর্শ ভাতের হোটেল। বর্তমানে ছেলেটি কলকাতায় এসেছে আর চার্ভিকে ছবি দেখেই খুব পছন্দ করে ফেলেছে। তাই ভিডিও কলিং ফলিংয়ে না ঢুকে আজ নিজেই বাবা মাকে নিয়ে এসে মেয়েকে দেখে বাকি সব পাকা করে যেতে চায়। চার্ভি না না করেছিল, কিন্তু এবার ওকে কেউ লাই দিচ্ছে না, তাই চার্ভি কেমন চুপ করে গেছে। ঘটক লোকটা একটু বাড়তি কথা বলে। সে চেতন কাকুকে বলেছে, আপনি স্যার চিন্তা করবেন না, মেয়ে বিদেশে খুব ভালো থাকবে, ছেলে হীরের টুকরো, আর ছেলে তো আপনার মেয়ের ছবি দেখে প্রেমে পাগল হয়ে গেছে। চার্ভিদের বসার ঘরে কথা হচ্ছিল। রবিবারের সুন্দর সকাল, আমিও তাই অন্যান্য রবিবারের মতোই সকালে এসেছি ওদের বাড়িতে। ঘটকটিও এসেছে।
বাড়ির বাকি সকলেই আছে, তার মাঝে প্রেমে পাগল হয়ে গিয়েছে শুনে চারভি ফস করে উডি সাহেবকে টেনে আনলো। চেতন কাকু বিরক্ত মুখে বলল, কেন তোমরা বুঝতে পারছো না? মেয়েকে আমি পাশের পাড়াতেই বিয়ে দিতে চাই না, সেখানে ভারত মহাসাগর পেরিয়ে অস্ট্রেলিয়া, এর চেয়ে প্লুটোর থেকে সম্বন্ধ আনলে পারত। জেঠু মানে চেতন কাকুর বর্দা বলল, তুই নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করতে চাস? ঘটকটি আবার বলল, স্যার হীরের টুকরো ছেলে স্যার, দারুণ ছেলে, মানে এমন ছেলে হয় না, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর চেয়েও এই ছেলেটা ভালো। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। আর বারবার হীরের টুকরো বলছে কেন? মাইনিং ইঞ্জিনিয়ার বলে কি নিজেই নিজেকে কয়লার মধ্য থেকে খুঁড়ে বের করেছে? রাগের সঙ্গে 650 গ্রাম কষ্ট বুকের মধ্যে কামড় বসালো আমার। মনে হলো উঠে চলে যাই, কি হবে এখানে থেকে, আমি তো এদের কেউ নই, এখানে কাবাব মে হাড্ডি হয়ে বসে আছি। তাই আমি উঠে পড়লাম, আমার আর ভালো লাগছে না। হ্যাঁ ঠিকই বলেছেন, কেন এসব ভালো লাগছে না সেটা মোক্ষম ধরেছেন আপনারা। চারভি আমায় কি চোখে দেখে জানি না, কিন্তু প্রথম থেকে আমি চারভিকে পছন্দ করি। না, বন্ধু হিসেবে নয়, প্রেমিকা হিসেবেই পছন্দ করি। সোজা কথায় চারভিকে আমি ভালোবাসি, কিন্তু বলতে পারিনি কোনোদিন। কিন্তু যতটা পেরেছি ওর কাছাকাছি থাকার চেষ্টা করেছি। ও যখন পরীক্ষা দিতে গিয়েছে আমি টিফিন নিয়ে গিয়েছি। কলেজে ভর্তির পরে প্রায়ই ওর কলেজে চলে গিয়েছি। গানের অনুষ্ঠানে ভিড়ের শেষে দাঁড়িয়ে থেকেছি সব কিছুর পরে ওকে বাড়িতে নিয়ে ফিরবো বলে। যা বলেছে মেনেছি, যা করতে বলে করেছি। কোনোদিনও মনে হয়নি অন্যের জন্য কিছু করছি। মনে হয়নি চারভি আমার কে, মনে হয়নি এর পরিবর্তে আমি কি পাবো। শুধু ভালোবাসার থেকে, ওর কাছাকাছি থাকার ইচ্ছে থেকে যা করার করে গিয়েছি। আমার সামনে সেই মেয়ের যদি এমন বিয়ের সম্বন্ধ হয়, সেটা কি সহ্য করা যায়? আমি ভাই সাগর সিনেমার কমল হাসান নই। তুই কোথায় চললি পিন্টু? জেঠু জিজ্ঞেস করলো। আমি বললাম, না বাড়ি যাই, তোমাদের বাড়িতে বিকেলে লোকজন আসবে, তার একটা প্রস্তুতি তো আছে। আমি এসবের মধ্যে মানে আমি যাই আর কি। চেপে বস, জেঠু বলল। দেখছিস চেতনকে নিয়ে একটা ঝামেলা চলছে, ওকে সকলে মিলে কনভিন্স করার চেষ্টা করছি, আর তুই এর মধ্যে চলে যাবি? গত 30 বছর ধরে আমাদের বাড়িতে তাহলে আসিস কেন? 30 বছর? আমার বয়সই তো 28। আমি কি বলবো বুঝতে পারলাম না। আহ, বয়স একটু এদিক ওদিক হলে এমন করিস কেন? জেঠু বিরক্ত হলেন। আসল টপিক থেকে ডাইগ্রেস করিস না। আমি মাথা নাড়লাম। তা ঠিক জেঠু, তোমার তো প্রায় 65 হলো, এই বয়সে ভুল হতেই পারে। কি 65? জেঠু আটকে উঠলেন। 64 রে শয়তান, এভাবে বাড়িয়ে বলছিস, শুনতে পেলে কোনো রাজনৈতিক দল তোকে নিয়ে নেবে।
আমি কিছু বলতে গিয়েও হেসে ফেললাম। যদিও বুকের মধ্যে 500 মানুষ মাটি কোপাচ্ছে, তাও জেঠু এমন করে যে হাসি পেয়েই যায়। চেতন কাকু আমায় বললেন, পিন্টু তুই খবরদার আমায় কনভিন্স করতে যাস না। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করে সরকারি চাকরি করিস, তাও টেকনিক্যাল লাইনে, সেলস মার্কেটিং কিচ্ছু বুঝিস না, তুই চুপ করে থাক। আমি মেয়েকে দূরে বিয়ে দেব না, ব্যাস। আর পিন্টু তুই একটা অপদার্থ। যাহ বাবা, আমি আবার অপদার্থ কেন হলাম? চেতন কাকু এক কথা বলতে বলতে হুট করে অন্য কথায় চলে যায়। মেয়ের মাথা স্ক্রু যে ঢিলে হবেই সেটা বাবাকে দেখলেই বোঝা যায়। এবার বড় পিসি মাঠে নামলো। দেখ চেতন, ওরা আসছে, আসতে দে, ছেলেটা ভালো, মেয়ের জীবনটা নিজের মর্জির জন্য নষ্ট করিস না। ওদের পছন্দ হলে এই অঘ্রাণেই ওরা বিয়ে দিতে চায় বলেছে। আর পিন্টু, তোর একটা কাজ আছে। আমার কাজ? আমি অবাক হলাম। বড় পিসি বলল, ওরা ট্রেনে আসছে, শতাব্দী, তুই বাড়ির বড় গাড়িটা করে ওদের স্টেশন থেকে নিয়ে আসবি। আমাদের বাড়ির ছেলেগুলোতে একটাও কাজের নয়, তুই যাবি, বুঝেছিস? আমি ঢোক গিললাম। যা থেকে পালাতে চাইছি তাই দেখছি গলায় এসে জুটছে। বড় পিসি সকলের বড়, অল্প বয়সী বিধবা, এক মেয়ের বিয়ে হয়েছে সুইডেনে। পিসি এখানেই থাকে আর সকলকে ধমকে চমকে রাখে। চারভিকে মূলত বড় পিসি মানুষ করেছে। আমরা সকলেই বড় পিসিকে ভয় পাই। আমি তাই কোনো মতে মাথা নাড়লাম। বড় পিসি বলল, অমন উচ্ছে খাবার মতো মুখ করছিস কেন? চেতন ঠিকই বলেছে, তুই একটা অপদার্থ। জেঠু বলল, তাহলে 3টের সময় চলে আসবি, গাড়ি রেডি থাকবে, ছেলের ছবি তোকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তবে দেখলেই চিনতে পারবি। কারণ ঘটককে আকবাড়িয়ে আবার বলল, ওই হিরে ডায়মন্ড চকচক করছে, দেখলে সাট করে মাথা ঘুরে যাবে। আমি দীর্ঘশ্বাস লুকিয়ে উঠে দাঁড়ালাম। আমি সাগরের কমল হাসান না হলেও এরাই আমার দাদার কীর্তির তাপস পাল না বানিয়ে আমাকে ছাড়বেই না। আমার লাইফ, কিন্তু আমার তা নিয়ে কোনো বক্তব্যই নেই যেন। আমি ঘর থেকে বেরোতে বেরোতে দেখলাম চারভি বিরক্ত মুখে ফোন ঘেঁটে চলেছে। কাউকে বিরক্ত হলেও যে এত সুন্দর লাগে আমি আগে দেখিনি। কিন্তু বলুন, বেল পাকলে কাকের কি? এই যে আমি বেরিয়ে এলাম ঘর থেকে, চারভিকে একবারও তাকালো আমার দিকে। বুচা আমার বন্ধু, রবিবার করে আমাদের বাড়িতেই দুপুরে খায়। আজও এসেছে। বাবার চাকরিও পরে ও আমার চাকরি হওয়ায় আমাদের আর্থিক অবস্থা এখন ভালো হয়েছে কিছুটা। একটা একতলা বাড়ি বাবা করেই ছিল, আমি সেটার ছাদটাকে আর একটা তলায় পরিণত করেছি। খাওয়ার পরে দোতলার অর্ধেক তৈরি একটা ঘরে গিয়ে দাঁড়ালাম আমরা। আমি সিগারেট না খেলেও বুচা খায়। ও সিগারেট ধরিয়ে বলল, তোর মতো এমন কেলানে মোসাদকে লাগালেও খুঁজে পাওয়া যাবে না।
তোর যে মেয়েটাকে ভালো লাগে তার হবু বরকে আনতে তুই স্টেশনে যাবি? সিরিয়াসলি, তুই পাগলা। ইয়ে। আমি আসলে একটু আগে খেতে বসেই আনতে যাওয়ার ব্যাপারটা বুচাকে বলেছিলাম। সামনে মা ছিল বলে বুচা বিশেষ কিছু বলেনি। এখন আমাকে একা পেয়ে এসব বলছে। কার্তিকের শেষ দিক এখন। শিমুলতলির হাওয়ায় বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব। দুপুরের রোদ কেমন যেন পাতিলেবুর মতো। সঙ্গে শিরশিরে একটা হাওয়া আসছে টিপু পাহাড়ের ওদিক থেকে। আমাদের ছাদ থেকে দূরে ট্রেন লাইন দেখা যায়। সেখান দিয়ে একটা ক্লান্ত মালগাড়ি ধীর গতিতে বড় ঝিলের দিকে এগোচ্ছে। সব মিলিয়ে একটা অদ্ভুত মন কেমন করা দুপুর। আমি বুচার কথার উত্তর না দিয়ে চুপ করে রইলাম। আমি জানি আমার কিছু বলার নেই। সেই ছোট থেকে চারভিকেই ভালোবেসে এসেছি আমি, কিন্তু তা বলে আমার বাস্তববোধ নেই এমন তো নয়। প্রেম ভালোবাসা ঠিক আছে, কিন্তু পৃথিবী অনেক কঠিন জায়গা। চারভিদের বাড়িতে আমি যাই, ওরা আমাকে খুব ভালোবাসে, সেসবও ঠিক আছে, কিন্তু তার মানে অর্থনৈতিক দিক থেকে ওরা যে আমাদের চেয়ে অনেকটা উপরে আছে সেটা তো মিথ্যে নয়। আমি জানি বিয়ের মতো সম্পর্ক সমানে সমানে হওয়াই ভালো, তাই কোনোদিনও আমি আমার ভালো লাগার কথা চারভিকে বলিনি। বুচা বলল, শালা সারা জীবন ওদের বাড়ির বাজার সরকার হয়ে থাকবি, তুই আজ সত্যি যাবি নাকি ওই ছেলেকে আনতে? আমি মাথা নাড়লাম, বড় পিসি বলেছে। আমি আর একটু পরেই বেরোবো। বুচা কিছুক্ষণ মাথা নিচু করে কি যেন ভাবল, তারপর বলল, আমি বলবো চারভিকে যে তুই ওকে ভালোবাসিস। বুচা, এসব একদম করতে যাবি না, আমি বলে দিলাম। আমি বিরক্ত হয়ে বললাম, তোকে আমার বলাই ভুল হয়েছে। কি ভুল হয়েছে রে? সিঁড়ি দিয়ে বাবা উঠে এসেছে। আমার বাবা খুব শান্ত আর my dear লোক, কখনো রাগে না, সারাক্ষণ মুখে হাসি লেগে থাকে। বুচা বলল, আর বলো না কাকু, পিন্টুটা। আমি ওকে কথা শেষ করতে না দিয়ে বললাম, আমায় আসলে এবার যেতে হবে চেতন কাকুদের বাড়িতে, ওই চারভিকে দেখতে আসবে লোকজন, ওদের স্টেশন থেকে রিসিভ করতে হবে। বুচা তুই বাড়ি যা। বাবা তাকালো আমাদের দুজনের দিকে, তারপর হাসলো। বুচাকে বলল, একটা সিগারেট দে তো, খালি একা একা খাবে, আমার ছেলেটা তো অপদার্থ। যারা নেশা করে না তারা প্রচণ্ড অপদার্থ হয়, জানিস তো। বুচা সিগারেট বাড়ি দিয়ে বলে, এই একটা পয়েন্টে অপদার্থ নাকি, আরো অনেক পয়েন্টে অপদার্থ, জানো ওর কেস। আমি বুচাকে ধাক্কা মেরে বললাম, তুই বাড়ি যা তো, আমাকে বেরোতে হবে, যা বাড়ি যা। বাবা সময় নিয়ে সিগারেট জ্বালিয়ে টান দিল একটা, তারপর ধোঁয়া ছেড়ে বলল, বুচা লুকিয়ে কারো কথা শোনা কি খারাপ রে? বুচা অবাক হলো, তারপর হো হো করে হাসতে লাগলো। বাবাও হাসলো, বলল, তবে ছাদের সিঁড়িতে ওভাবে লুকিয়ে দাঁড়িয়ে থাকা বেশ চাপের বুঝলি, আমার কোমর ব্যথা করছে।
গল্পটির নাম বলি, এই গল্পটির নাম তারপর, লেখক স্মরণজিৎ চক্রবর্তী। এবার দ্বিতীয় পর্বটা পড়ছি। এই এসইউভিটা বেশ বড় আর আরামদায়ক। আমাদের শিমুলতলির এবড়োখেবড়ো রাস্তাতেও মসৃণভাবেই চলছে। আমি গাড়িতে সামনে ড্রাইভারের পাশে বসে রয়েছি। মাঝের সিটে বসে আছে হীরের টুকরো ও তার বাবা মা, আর পেছনের সিট থেকে সমানে বকে চলেছে ওই ঘটক লোকটা। ওকে কেউ আসতে বলেনি, কিন্তু আমি স্টেশনে গিয়ে দেখেছিলাম যে ও মূর্তিমান নিজেই এসে হাজির হয়েছে। আমরা বাড়ির সামনে চলেই এসেছি। স্টেশন থেকে বাড়ি আসতে মিনিট 15 ধরে ঘটক লোকটি টানা চেতন কাকু কত ভালো সেটা বলে গিয়েছে। আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে বিয়েটা কার হবে, চেতন কাকুর না চারভির? এই রেটে চেতন কাকুর প্রশংসা করলে তো ছেলের মা চেতন কাকুর প্রেমে পড়ে যাবে। ছেলেটি, মানে যার নাম জেনেছি সৌনক, আমায় জিজ্ঞেস করলো, আপনি কি ওর ছোটবেলার বন্ধু? বললেন তো তাই। তা চারভি মানে কি? আমি কিছু বলার আগেই ঘটকটি লাফিয়ে পড়ল, আরে সে এক দারুণ মানে, মানে এমন মানে যে খুব গভীর সেই মানে। আসলে চেতনবাবু খুব গুণী মানুষ, সকলের নাম রাখতে পারদর্শী। এমন জ্বালাময়ী সব নাম রাখেন না যে আমি অবাক হয়ে যাই। নিজের ঘোড়ার নাম রেখেছেন চক্রপাণি, ভাবুন। ঘোড়া? চেতন কাকুদের তো ঘোড়া নেই। বাড়ির পেছনের দিকে একটা গোয়াল আছে, গোয়ালে কয়েকটা গরু আছে। সৌনক পাত্তা দিল না, বুঝলো ভেজাল মাল জুটেছে গাড়িতে। আমায় আবার জিজ্ঞেস করলো, তা মানেটা কি? আমি বললাম, চারভি হলো কুবেরের স্ত্রী। ঠিক, ঘটকটি আবার ঢুকে পড়লো, ভাবুন, কুবের, চারটেখানি কথা, কার কি দুর্দান্ত নাম। তবে চেতনবাবুও কম কুবের নন, তিনিও প্রচণ্ড কুবের। একবার আমাদের এখানে হয়েছিল কি, আমি কথাটা কেটে একটু জোরের সঙ্গেই বললাম, এই এসে গিয়েছে, এবার নামতে হবে। গাড়িটা বড় লোহার গেট পেরিয়ে বাড়ির মধ্যে ঢুকে গেল। আমি স্পষ্ট শুনলাম সৌনক পেছন থেকে চাপা গলায় বলল, স্টিক বেকি ইডিয়েট। পিন্টু, সর্বনাশ হয়ে গিয়েছে। আমায় দেখেই বড় পিসি হাউমাউ করে উঠল। আমি ঘাবড়ে গেলাম। এই তো যাওয়ার সময় দেখলাম সব ঠিক আছে, এর মধ্যে আবার কি গোলমাল হলো? আমি এগিয়ে গেলাম দ্রুত, দেখলাম বড় পিসির পিছনে বাড়ির প্রায় সকলে বেরিয়ে এসেছে। আমি একবার পেছন দিকে তাকালাম, সৌনক আর ওর বাবা মা গাড়ি থেকে নামতে দ্বিধা করছে। এটাই স্বাভাবিক, কারো বাড়িতে যে একটা গোটা জেলার মতো লোক থাকতে পারে সেটা তো ওদের জানা ছিল না। জেঠু গাড়ির দিকে এগিয়ে গেলেন সৌনকদের আপ্যায়ন করতে। বড় পিসি আমায় একপাশে টেনে নিয়ে গিয়ে মুখ চোখ লাল করে বলল, চারভি পালিয়েছে, চিঠি লিখে রেখে গিয়েছে, ও চলে গেল, আমরা যেন ওকে আর না খুঁজি। পছন্দ মতো বিয়ে দেওয়া হচ্ছে না বলেই নাকি চলে গেল। ভাব পিন্টু, ওর নাকি পছন্দের ছেলে আছে।
আমাদের বলেছে কোনোদিন? তুই জানিস কিছু এ নিয়ে? থাকলে আগে বললেই হতো। বাইরের লোকের সামনে এবার আমরা কি করব? আমিও ঘাবড়ে গেলাম। চার্ভির কাণ্ডজ্ঞান বরাবর কম, তা বলে একদম যে নেই তা তো জানতাম না। আরে বাবা, ইচ্ছে না হয় পরে মানা করে দিতিস, এভাবে কেউ পালায়? বড় পিসি বলল, বাবা তুই একটু দেখ, ওর বন্ধুদের বাড়ি একটু দেখ, আমি ওদের কিছুক্ষণ বসাচ্ছি। ওকে ফোন করো। আমি আর কি বলবো ভেবে পেলাম না। মুখ পুরি তো ফোনটা ফেলে গেছে। বড় পিসির আগে কষ্টে কেঁদেই ফেললো এবার। আমি এখানে এসে গাড়ি নেবার আগে সাইকেলটা রেখে গিয়েছিলাম। এবার দৌড়ে গিয়ে বোগেনভেলিয়া গাছের পাশে রাখা সেই সাইকেলে উঠলাম। চার্ভির বান্ধবীদের আমি চিনি, সেখানে গিয়ে দেখতে হবে। ও তাছাড়া এখান থেকে এখন যাবেই বা কোথায়? আর কলকাতায় যেতে হলে বাস টার্মিনাসে যেতে হবে তো, সেটা বেশ দূরে, তাও সেদিকে খোঁজ করতে হবে। সাইকেল চালাতে চালাতে আমি মোবাইল বের করে বুচাকে ফোন করলাম। সংক্ষেপে সবটা বলে ওকে বাস টার্মিনাসের দিকে যেতে বললাম। বুচার বাইক আছে, ও তাড়াতাড়ি যেতে পারবে। বিকেলের আলো কমে আসছে দ্রুত। আমি তাড়াতাড়ি প্যাডেল করতে লাগলাম। ওদিকে ছেলের বাড়ির ওরা বসে আছে। মেয়েটা যে কি কেলেঙ্কারি করে না! 8 জনের বাড়ি ঘুরে ও তাদের রেফারেন্স মতো আরও 5টা জায়গায় দেখে ব্যর্থ হয়ে প্রায় 2 ঘন্টা পরে যখন চেতন কাকুদের বাড়ি ফিরলাম তখন সন্ধে হয়ে গিয়েছে। বাইরে ঝিঝি আর জোনাকির ভিড়। অন্ধকারের মধ্যে আলো জ্বলা বাড়িটাকে দেখে মনে হচ্ছে যেন একটা বিশাল বড় জাহাজ। বাড়ির মধ্যে গিয়ে দেখলাম সকলে চুপ করে বসে আছে। ছেলের বাড়ির লোকজন নেই, শুধু ঘটক লোকটা উচ্চিংড়ের মতো লাফাতে লাফাতে বলছে, ই আপনার মেয়ে যে কি করলো, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর চেয়েও ভালো ছেলেটা হাতছাড়া হয়ে গেল, এমন করে কেউ পালায়? দেখলাম বড় পিসির ফর্সা মুখ রাগে কষ্টে অপমানে লাল। আমায় দেখে কড়া চোখে তাকালো শুধু। বুঝলাম ছেলের বাড়ির লোকজন নিশ্চয়ই চলে যাওয়ার আগে অপমান করে গেছে। আমি বললাম, কোথাও নেই চার্ভি, বাসেও ওঠেনি, বুচা খবর নিয়েছে সব। আমি বুঝতে পারছি না কি হলো, কোথায় গেল। চেতন কাকু এবার পুলিশে যাবে কি? চেতন কাকু কিছু বলতে গেল, কিন্তু তার আগেই পেছনে একটা শব্দ পেলাম। কেউ কি এলো? আমি পেছনে ঘোরার আগেই বড় পিসি বলল, প্রতিম তুমি? বাবা, বাবা এসেছে এখানে কেন? আমি ঘুরে দেখলাম বাবা দরজার কাছে দাঁড়িয়ে রয়েছে, মুখে একটা অপ্রস্তুত হাসি। এক জেলা লোকের অনুপাতে আমাদের বাড়িটা খুবই ছোট, তাও সকলে ঠাসাঠাসি করে দাঁড়িয়েছে আমাদের ঘরের মধ্যে, আর সকলের মাঝে আমার মাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে চার্ভি। বড় পিসি বলল, মুখ পুরি, এখানে পালিয়ে আসবি বললেই হতো। চার্ভি বলল, বললে আসতে দিতে, ওই হীরের টুকরোকে বিয়ে করবো না বলেছিলাম একবার, কেউ শুনেছ? আর পৃথিবীতে কেউ কোনোদিনও পালাবার আগে বলে আসে? তাহলে কি পালানো যায়?
কেন এলি এখানে? জেঠু জিজ্ঞেস করলো। অফ অল প্লেসেস এখানে কেন? চার্ভি বলল, কারণ আমি হীরের টুকরো ছেলেকে বিয়ে করব না, কারণ আমি অপদার্থটাকে বিয়ে করব, তাই। মানে কাকে বিয়ে করবে ও? আমি দেখলাম ঘরে এত লোক থাকা সত্ত্বেও সকলে আমারই দিকে তাকিয়ে আছে। দেখলাম বুচা হাসছে, বাবা হাসছে, বড় পিসিও হাসতে শুরু করেছে। ওদের বাড়ির বাকিরাও হাসছে, আমার মা হাসছে, আর চার্ভি আমার দিকে রাগি রাগি মুখে তাকিয়ে থাকতে থাকতে এবার হাসতে শুরু করেছে। সকলে হাসছে, কিন্তু আমি হাসছি না কেন? এবার চার্ভি এগিয়ে এসে আমার হাতটা ধরলো, তারপর সকলের দিকে তাকিয়ে বলল, ভাগ্যিস বুচা আমায় ফোন করলো, ভাগ্যিস কাকু আমায় এখানে এসে লুকিয়ে থাকতে বলল। এই ছেলে তো মুখ বুজে আমায় সাগর পার করার ধান্দায় ছিল, ফালতু ছেলে একটা, বাজে লোক কোথাকার। আমার মাথা ভোঁ ভোঁ করছে। বাবা আমার মাকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিল, তারপর এই বয়সে নিজের ছেলের বিয়ে দেওয়ার জন্য আবার একটা মেয়েকে পালিয়ে আসতে সাহায্য করেছে। এ কি বাবা, বাবারে বাবা! আমি কি করব বুঝতে না পেরে চেতন কাকুর দিকে তাকালাম। এই লোকটা একমাত্র এখনো হাসেনি, নিশ্চয়ই রেগে গিয়েছে খুব, স্বাভাবিক, সকলের সামনে কি হেনস্থা। কিন্তু এবার কি হবে? চেতন কাকু আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর সকলের দিকে ফিরে জোর গলায় বলল, বলেছিলাম না মেয়েকে পাড়ার বাইরে বেরোতে দেবে না, দেখলে কথা রাখি কি না? চার্ভি আমার দিকে তাকিয়ে খুব আস্তে, যাতে আমি কেবল শুনতে পাই সেভাবে বলে উঠল, উঠলাম তো ঘাড়ে, দেখলে আমিও কথা রাখি। আমি হাসলাম। তারপর না থাক, তারপর কি হলো সে জেনে আর আপনাদের কাজ নেই। ভালো লাগলে সবাই বলো, হ্যাঁ, শেয়ার করো, লাইক দিও।